Hello friends, welcome to my YouTube channel B D Land Measurement and Training Institute. আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনারা যারা সার্ভেয়ার আছেন, যারা অটোক্যাডে জমি জমা নিয়ে কাজ করেন, তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আপনারা যখন অনেকগুলি প্লট একত্রে পরিমাপ করতে যান, সেক্ষেত্রে যদি আপনারা এই সবগুলি প্লট ডাইমেনশন করতে যান তাহলে অনেক সময়ের প্রয়োজন হয়। তো বন্ধুরা, আমরা আজকে এমন একটা লিপসের কথা এখানে আলাপ করব যে এই লিপসের মাধ্যমে আপনারা এক ক্লিকেই যত খুশি তত প্লট বা জমির অটো ডাইমেনশন করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এই লিপসটি অটোক্যাডের মাধ্যমেই লোড করে ব্যবহার করতে হয়। বন্ধুরা, আপনি মনে করেন দশটা, বিশটা, তিরিশটা প্লট একত্রে আপনার দাগ টানলেন, এখন এটা এক ক্লিকেই আপনারা ডাইমেনশন করতে পারবেন এবং সেটা সেটা কিভাবে করবেন এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখেন, আশা করি বুঝতে পারবেন। আমরা অ্যাট ফার্স্ট অটোক্যাড ফোল্ডারটি ওপেন করি। আমরা এখান থেকে নতুন একটা পেজ নিব। আমরা গ্রিডটা অফ করে দিই। তো বন্ধুরা, এবার আমি একটা মৌজা নকশা এখানে ইনসার্ট করব। আমি এই মৌজা নকশাটি এখানে ইনসার্ট করলাম।
দেখেন এখান থেকে আমি কয়েকটি প্লট পলিলাইন করি। এই যে এখান থেকে মনে করেন এই কয়টা প্লট আমি পলিলাইন করব। আমি একটু দ্রুত করছি, লাইনের কালারটা একটু এখান থেকে পরিবর্তন করে নেই, লেয়ারের কালারটা এবং লাইন ওয়েটটা একটু বাড়ায় দিই, এটা আপনার থার্টি ফাইভ রাখছি। এবার দেখেন আমরা এখান থেকে পলিলাইন নিলাম, নেওয়ার পর আমরা এখান থেকে মোটামুটি কিছু প্লট নিচ্ছি। তো বন্ধুরা দেখেন আমরা একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, এই নয়টা প্লট আমরা এখন একত্রে দেখেন কিভাবে ডাইমেনশন করি। আমরা কিবোর্ডে লিখবো এপি, আগে অ্যাপটা আমরা লোড দিব, লিখলাম। লেখার পর এবার আমরা এদিকে খেয়াল করেন, এই যে অটো ডাইমেনশন আমরা এটা নেব, আমরা লোডে ক্লিক করব, এই যে সাকসেসফুলি লোডেড, এবার ক্লোজ করে দেব। এবার কিবোর্ডে লিখবো এ ডি ইন্টার, ইন্টার করার পরে এখানে অপশনে আপনারা ইচ্ছা করলে এখান থেকে কিছু পাল্টাইতে পারেন। নিচে আপনার ডাইমেনশন লাইনটা কি এই দাগের নিচে আসবে না উপরে আসবে, তারপরে আর্ক তো আমার এখানে নাই, তাই আমি এখানে ক্লিক করছি এবং এটা সম্পূর্ণটা ব্লক করতে বলছে, ব্লক করলাম। এবার স্পেস বার ক্লিক দিব, দেখো এক মিনিটে দেখেন আমার সম্পূর্ণ ডাইমেনশন হয়ে গেল। আমাদের সেট আপটা একটু বড় আছে, আমরা এটা একটু চেঞ্জ করে নিচ্ছি, ডাইমেনশন স্টাইল চেঞ্জ করে নেবেন, এইখান থেকে দেখবেন ছোট হয়ে যাবে।
এখানে আমরা ফাইভ ফিট দিচ্ছি, এখানে আছে থার্টি ফিট, থার্টি ফিট আছে, আমরা ফাইভ ফিট দিলে এটা ছোট হয়ে আসবে। এই দেখেন, দেখেন এক ক্লিকে কিভাবে আমি সম্পূর্ণটার এই যে ডাইমেনশন করলাম, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। যদি ভিডিওটি কারো ভালো লেগে থাকে তাহলে লাইক ও কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আর আপনাদের যদি কে কারো এই লিপস লাগে বা আপনারা যদি কেউ অনলাইনে এই অটোক্যাড এবং রাস্টার ডিজাইন গুগল আর্থ প্রোতে আমরা মৌজা ম্যাপ ওভারল্যাপ করে শিখাই, আপনার অনলাইনে কোর্সে এই সবগুলি পাবেন। যদি কেউ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি কারো অটোক্যাড সফটওয়্যার লাগে দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার এখানে পাবেন। রাস্টার ডিজাইন দুই হাজার পঁচিশ ভার্সন সহ যে কোনো ভার্সনের সফটওয়্যার এখানে পাবেন। তাছাড়া Google Earth Pro, Arc G I S, তারপরে হলো আপনার ম্যাপ থ্রি ডি, এবং যারা ইঞ্জিনিয়ারিংয়ে পড়াশোনা করছেন তাদেরও অনলাইনে কোর্স করানো হয়, টু ডি থ্রি ডির কাজ শেখানো হয়। Bangladesh এর যে কোনো জায়গার মৌজা নকশা এখানে পাবেন এবং মাত্র সাত দিনে হাতে কলমে আপনার টোটাল স্টেশনের কোর্স এখানে করানো হয়। তাছাড়া তিন মাস বা ছয় মাস মেয়াদি আমিনশিপ কোর্স করানো হয় এবং অনলাইনে মাত্র দুই মাসের কোর্স করানো হয়। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই সেবা পেতে চান তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।